আমি এখন একটি গজল পরিবেশন করব। আজকের এই পরিবেশটা অত্যন্ত মনোমুগ্ধকর এবং ভালো লাগতেছে, যার কারণে এখানে এসে কিছু তেলাওয়াত, কিছু গজল করার চেষ্টা করতেছি। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যাইও না, আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবরে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। সেদিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না, সেদিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যাইও না, আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ধন্যবাদ সবাইকে। একটি গজল পরিবেশন করলাম, যদি ভালো লেগে থাকে আপনাদের তাহলে গজলটি লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেন, যেন আমি আরও কাজ করতে পারি, যেন আরও সুন্দর সুন্দর ইসলামিক নাত, গান এবং হামদ তেলাওয়াত করতে পারি। সেই জন্য আমাকে উৎসাহিত করার জন্য আমার এই ভিডিওটা, আমার এই কন্টেন্টটা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আশা করি আমার এই কথাটি আপনারা রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ।